গাইস, তো দেখতে পাচ্ছ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টির জন্য কোনো ভিডিও করতে পাইনি। তো আজকে তোমাদের আমাদের গ্রামটি দেখাচ্ছি। এই দেখো কি অবস্থা, প্রচণ্ড বৃষ্টিতে 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, জমি জায়গা সব ডুবে গেছে। এই দেখো ধানগুলো কি অবস্থা হয়েছে, জলে হাবুডুবু খাচ্ছে ধানগুলো। এই দেখো। তবে এত বৃষ্টিতেও হাঁসগুলো কিন্তু খুব আনন্দে আছে। দেখো গাইস, নতুন জল পেয়েছে তো, তাই এই হাঁসগুলো কিন্তু খুব আনন্দে আছে। এই হাঁস ছাড়াও সবুজ গাছপালা, সবাই কিন্তু খুব আনন্দে আছে। তারা মনে হচ্ছে নতুন একটা প্রাণ ফিরে পেয়েছে। প্রচণ্ড কয়েকদিন গরম গেল, গরমের পরে মানে এই বৃষ্টির জল পাওয়াতে সবাই কিন্তু খুব আনন্দে আছে এখন। তবে একটাই ভয় যে আমাদের গ্রামে এখন বন্যা হবে নাকি, তারই একটা সম্ভাবনা রয়েছে। এই দেখো গাইস।